আমার বিয়েতে আমার বাড়ির member দের যা অবস্থা হয়।
আজ ফাইনালি আমার বিয়ে, কি যে করি, আমার জন্য মনে হয় সবাই কাঁদবে। আমি সেরে গেছি, আমি চলে যাবো একটু পরে বিয়ে করে, কি হবে?
বুঝতে পারি গো, বুঝতে পারি বেটি, মেয়ে যাওয়ার দুঃখটা আমরা বুঝতে পারি।
আরে না না দিদি, আমি আমার মেয়েটাকে ফাইনালি আমার বাড়ির থেকে ভাগাতে পারতেছি। I am very খুশি। আর দিদি কাঁদতেছি আমি।
আমার বিয়েতে বাবা যা করে,
আপনি আসছেন, চলুন চলুন প্যান্ডেলের পিছনে।
আমার বিয়েতে আমার একমাত্র ছোট বোনও যা করে। নালি বন্ধু, আমার কিন্তু দিদিটা যাচ্ছে, এখন দিদির সব জামা কাপড় আমার।
হ্যাঁ, আমাকে বিয়ের জন্য ডাকতেছে, টাটা।
শেষ পর্যন্ত যখন আমার বিয়েটা হয়ে যায়, লে আমার অবস্থা।
The next morning.